Welcome friends, চলো আজকে আমরা সরল সুদকষা অঙ্কের শর্টকাট ট্রিক্স সবাই মিলে শিখি। চলো তাহলে দ্রুত কিভাবে উত্তর করা যায় সেই পদ্ধতিটা শিখি। আমরা জানি সরল সুদ কষার ক্ষেত্রে I equal to PRT by 100, I equal to PRT by 100। কিন্তু আমরা এই অঙ্কটা যেহেতু শর্টকাট ট্রিক্সে করবো তাই এত দূরে যাব না। পি এর RT percent, P এর RT percent এই সূত্রটাকে প্রয়োগ করব, তাহলে আমরা আই এর মানটা পেয়ে যাব। তাহলে এখানে কিন্তু প্রশ্নের মধ্যে এই 300কে আসল যেহেতু, তাহলে এটা হচ্ছে পি, 11% এটা হলো আর, আর সময় টি এটা হচ্ছে টি। তাহলে এবার আমরা করব কি, পি এর জায়গায় 300 লিখব, 300 ইন্টু RT percent, যেহেতু RT পার্সেন্টের জন্য তাহলে এখানে আমরা আর এর মান বসাবো। আর এর মান কত? 11। তা না করে আমরা মাইন্ডের মধ্যে এই দুটো গুণ করে নিব, যেহেতু এখানে RT আছে, তাহলে 5 11 কত হয়? 55, 5 11 55। আর এই পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে নিচে লিখবো 100। ব্যাস, এটা কাটাকুটি করবো, হয়ে যাবে। নিচের একটা শূন্য, উপরের একটা শূন্য, নিচের একটা শূন্য, উপরের একটা শূন্য কেটে দেবো। এবার এই দুটো গুণ করবো, হয়ে যাবে। তাহলে এখানে 3 5 15, 5 হাতে 1, 3 5 15 আর হাতের 1 যোগ করলে হবে 16। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি 165 টাকা। চলো পরের প্রশ্নে যাই। 400 টাকার 6% হারে সরল সুদে 5 বছরের সুদ কত হবে? কি করব আমরা? এই 400কে লিখব ইন্টু চিহ্ন দিয়ে এই 5 6 30, এই দুটো সংখ্যা গুণ করে উপরে লিখব 30, আর পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে নিচে লিখতে হয় 100। ব্যাস, এটা ক্যালকুলেশন করলেই হয়ে গেল। নিচের একটা শূন্য, উপরের একটা শূন্য, নিচের একটা শূন্য, উপরের একটা শূন্য কেটে যাবে। এটা গুণ করাও খুবই সহজ, 3 4 12 হয়, তাই 3 আর 4 গুণ করে 12 লিখবো। এবার এই যে একটা শূন্য আছে, এই শূন্যটা এখানে বসিয়ে দেবো, অর্থাৎ 120। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি 120 টাকা। চলো পরের প্রশ্ন। জন একটি ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা জমা করেছেন, যা প্রতি বছর 5% হারে সরল সুদ অফার করে। 2 বছর পরে সে কত টাকা সুদ পাবে? সেম প্রসেসে আমরা করব। এখানে তাহলে লিখব 1000 ইন্টু চিহ্ন দিয়ে এবার এই 5 আর 2 গুণ করে 5 দুগুণি 10, 5 আর 2 গুণ করে 5 দুগুণি 10, এটা লিখবো উপরে, আর পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে নিচে লিখবো 100। এবার এখানকার দুটা শূন্য আর এখানকার দুটা শূন্য কেটে দেবো, অর্থাৎ নিচের দুটা শূন্য আর উপরে দুটা শূন্য কেটে দেবো। এবার 10 দশক তাহলে কত হবে? 100, 10 দশক হবে 100। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 100 টাকা। ধন্যবাদ।